নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, পূর্বেই আমি একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ই শ্রম কার্ডে যেটা 1000 টাকা থেকে 3000 টাকার যেটা অনুদান বা আর্থিক সাহায্য দেওয়ার কথা নানাভাবে প্রচার করা হচ্ছিল, সেটা নিউজ মাধ্যম কিংবা নানা রকম সোশ্যাল মিডিয়া, যেটা ইউটিউব, ফেসবুক এ জাতীয় নানা রকম সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার করা হচ্ছিল, তো সেই সম্পর্কিত একটি বিস্তারিত একটি আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি দেওয়ার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে যাবেন। কেননা বন্ধুরা, আমাদের এইরকম চ্যানেলে নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি সুযোগ সুবিধা ও নানা আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তো চলুন বন্ধুরা, জেনে নেব বিস্তারিত যে ই শ্রম কার্ড থাকলে 1000 টাকা থেকে 3000 টাকা আর্থিক অনুদান বা আর্থিক সাহায্য সাধারণ মানুষের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে কি না, আদৌ টাকা দেওয়া হচ্ছে কি না, বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আপনার সঙ্গে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত ভিডিও। বন্ধুরা, ই শ্রম কার্ড সম্পর্কে আলোচনার পূর্বেই আপনাকে বিশেষভাবে জানা দরকার যে ই শ্রম কার্ডটি কী এবং ই শ্রম কার্ড ঠিক কাদের জন্য এবং এর কি কি সুবিধা পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই সম্পর্কিত একটি ধারণা প্রথমেই আপনাদের থাকা দরকার। দেখুন বন্ধুরা, ই শ্রম কার্ড হলো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার দ্বারা একটি স্কিম চালু করা রয়েছে, যেটাকে আমরা ই শ্রম কার্ড বলে থাকছি বা ই শ্রম পোর্টাল বলে থাকছি। এই ই শ্রম পোর্টালের আপনি যদি অন্তর্ভুক্ত থেকে থাকেন তাহলে এর কিছু বিশেষ সুবিধা এবং সুযোগ আপনি পাবেন। বন্ধুরা, ভারত সরকার এই গরিব কল্যাণের সঙ্গে জড়িত বিভিন্ন যোজনা চালু করে রেখেছে। এর মধ্যে একটি যোজনা হলো এই ই শ্রম কার্ড। এই ই শ্রমের লাভ নিয়ে মানুষ নিজের জীবনকে শুধরে নিতে পারেন। এই যোজনার অনুসারে কয়েকটি খাস প্রকারের কার্ড বানানো হয়েছে, যেখানে শ্রমিকরা বিভিন্ন ফায়দা পেতে পারেন, অর্থাৎ বিভিন্ন রকম সুবিধা পেতে পারেন। আমাদের দেশে একটা বড় জনসংখ্যা অসংগঠিত কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ বন্ধুরা যাদের কাজটি কিন্তু পার্মানেন্ট নয়, অর্থাৎ সংগঠিত নয়, এই রকম ক্যাটাগরির মধ্যে রয়েছে দিনমজুর কিংবা কনস্ট্রাকশন করে এই রকম যে সমস্ত কর্মচারী। এছাড়া রয়েছেন সবজি বিক্রেতা, পরিচারক, মুচি, মেথর, নাপিত, দর্জি, এছাড়াও নানা ধরনের নানা রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছে যে সমস্ত অসংগঠিত শ্রমিক। এছাড়াও বিভিন্ন ধরনের দিনমজুরির সঙ্গে যুক্ত থাকেন যে সমস্ত শ্রমজীবী মানুষ, তারাও কিন্তু এই ই শ্রম কার্ডের জন্য আবেদনযোগ্য। এবার বন্ধুরা, আপনাদের সঙ্গে যে বিষয়টি বিশেষভাবে আলোচনা করব, যে খবরটি বন্ধুরা নানা রকম সোশ্যাল মিডিয়া বা নিউজ মাধ্যমে প্রচার করা হচ্ছে যে ই শ্রম কার্ড থাকলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 3000 টাকা। তো বন্ধুরা, এই খবরটি আদৌ সত্যি কিনা, এর সত্যতা ঠিক কতখানি, চলুন বিস্তারিত জেনে নেব। দেখুন বন্ধুরা, ই শ্রম কার্ডের যে অ্যামাউন্ট, সেটা দেশে দরিদ্র ও অভাবীদের জন্য বিশেষ প্রকল্প কিন্তু চালু করেছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, কেন্দ্রের পাশাপাশি রাজ্য সরকারও এই ধরনের নানা রকম প্রকল্প কিন্তু চালিয়ে থাকে রাজ্যের মানুষদের জন্য। উত্তরপ্রদেশ রাজ্যে কেবলমাত্র এই ই শ্রমের যে টাকা, তার প্রথম ইনস্টলমেন্টের টাকা কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত উত্তরপ্রদেশের সাধারণ মানুষদের অর্থাৎ উত্তরপ্রদেশ রাজ্যের নাগরিকদের অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। যে বিষয়ে আমি পূর্বেই আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, তারপরেও নানা রকম কমেন্ট এবং জিজ্ঞাসা পাচ্ছিলাম। তো আপনাদের রিকোয়েস্টে তাই আরও একবার আপনাদের কনসেপ্টকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, এই বিষয়ে এতদিন যে আপনাদের একটি অস্বচ্ছ ভ্রান্ত যে ধারণা তৈরি হয়েছিল সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার আমি চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা অনেকেই বিভ্রান্ত যে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রেও হয়তো বা ই শ্রম কার্ডের যে টাকা তা হয়তো ক্রেডিট করা শুরু হয়েছে, কেননা এরকম নানা রকম নিউজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু ভুলভাল স্ক্রিনশট বা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা 200% শিওর থাকুন যে পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দা বা নাগরিকের অ্যাকাউন্টে কিন্তু এই ই শ্রম কার্ডের যে টাকা তা কখনোই পাঠানো হয়নি। সেটা অন্য কোনো স্কিমের টাকা হতে পারে, সেটা আপনাদেরকে ভুলভাল বিভ্রান্ত করার জন্য সেটাকে ই শ্রম কার্ডের টাকা বলেই হয়তো বা নানা রকম সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে, সেটা হয়তো বা ভিউজ কামানোর জন্য কিংবা মানুষকে বিভ্রান্তকর করার জন্য। তাই আপনারা অবশ্যই করে শিওর থাকুন যে পশ্চিমবঙ্গ কেন অন্য কোনো রাজ্যের মানুষদের ক্ষেত্রে ই শ্রম কার্ডের যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু পাঠানো হয়নি। তবে বন্ধুরা, এটা ঠিক যে ই শ্রম কার্ডের প্রথম ইনস্টলমেন্টের টাকা শুধুমাত্র সাধারণ মানুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়েছে যোগী সরকার, অর্থাৎ উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বন্ধুরা, সেই রাজ্যের মানুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গত যে নির্বাচনী ভোট ছিল অর্থাৎ নির্বাচন ছিল, সেই নির্বাচনের আগে যেমনটা প্রতিশ্রুতি দিয়েছিল যে ই শ্রম কার্ডের যে টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক তার কথা মতো তারা প্রথম ইনস্টলমেন্টের টাকা উত্তরপ্রদেশ রাজ্যের সাধারণ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। বন্ধুরা, উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সেখানকার যে কর্মীরা রয়েছে অর্থাৎ সাধারণ মানুষ রয়েছে, সেই কর্মীদের জন্য প্রতি মাসে 500 টাকা করে দেওয়ার কথা পূর্বেই ঘোষণা করেছিল।
অর্থাৎ নির্বাচন ভোটের আগেই ঘোষণা করেছিল। সেই কথা মতো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রায় 2 কোটি শ্রমিকের অ্যাকাউন্টে 1000 টাকা করে স্থানান্তর করেছে। তো বন্ধুরা, এখন উত্তরপ্রদেশ রাজ্যের মানুষ অপেক্ষা করছে পরবর্তী কিস্তির জন্য। তো এখনও পর্যন্ত 22 কোটিরও বেশি কর্মী এই ই শ্রম পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন বলে জানা যাচ্ছে। একই সঙ্গে ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে রেজিস্ট্রেশন করা মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 8 কোটি। ইউপির যোগী সরকার অর্থাৎ যোগী আদিত্যনাথের যে সরকার রয়েছে, বন্ধুরা, নির্বাচনের আগে কর্মীদের অ্যাকাউন্টে 1000 টাকা একটি কিস্তি স্থানান্তরিত করেছিল। এই পোর্টালের মাধ্যমে নিবন্ধিত মোট 2000 টাকা ভাতা দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছে। তাই বন্ধুরা, উত্তরপ্রদেশ রাজ্যের সাধারণ মানুষ এখন অপেক্ষা করছে দ্বিতীয় কিস্তির টাকার জন্য। তো যেটা অনুমান করা হচ্ছে যে শীঘ্রই সরকার বকেয়া 1000 টাকা জনগণের অ্যাকাউন্টে স্থানান্তরিত করবে। কেননা বন্ধুরা, ইউপিতে ফের যোগী আদিত্যনাথের সরকার আরও একবার ক্ষমতায় এসেছে। তাই এই স্কিম অনুসারে যোগী সরকার মার্চের শেষ দিকে অর্থাৎ আগামী মার্চ মাস কিংবা এপ্রিল মাসের শেষের দিকে আরও যে বকেয়া 1000 টাকা তা সেখানকার সাধারণ মানুষের অ্যাকাউন্টে স্থানান্তরিত করতে পারে বলে অনুমান করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই টাকাটি সম্পূর্ণ কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যের যে সাধারণ মানুষ রয়েছে অর্থাৎ ইউপিতে যে সমস্ত মানুষ বাস করছে সেখানকার সরকার অর্থাৎ যোগী সরকার নির্বাচন ভোটের আগে ঠিক যেমনটি প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা এই পর্যন্ত 1000 টাকা করে প্রথম ইনস্টলমেন্টের টাকা পেয়েছে এবং আগামী মার্চ কিংবা এপ্রিল মাসের শেষ নাগাদ দ্বিতীয় কিস্তির যে টাকা অর্থাৎ 1000 টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে বলে অনুমান করা হচ্ছে। তো আশা করি আপনাদের যে বিভ্রান্তকর ধারণা এতদিন ই শ্রম কার্ড বিষয়ে ছিল সেই সম্পর্কে আশা করি আমি একটি স্বচ্ছ ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে শুধুমাত্র উত্তরপ্রদেশ রাজ্য ছাড়া বাকি অন্যান্য কোনো রাজ্য, সেটা পশ্চিমবঙ্গর ক্ষেত্রেও একই, তো কোনো রাজ্যের ক্ষেত্রেই কিন্তু ই শ্রম কার্ডের কোনো রকম টাকা কিন্তু দেওয়া হয়নি। বন্ধুরা, ই শ্রম কার্ডের রেজিস্ট্রেশন করার সময় আপনারা অফিসিয়াল পোর্টালে কোথাও কিন্তু উল্লেখ করা নেই, আপনারা দেখতে পাবেন না যে ই শ্রম কার্ডে অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা কোনো রকম আর্থিক অনুদান পাবে বলে। তবে বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত পরবর্তী আপডেট ভবিষ্যতে যদি সরকার এই সম্পর্কে আনে তাহলে সে সম্পর্কিত নতুন আপডেট আবারও আপনাদের সামনে উপস্থাপন করব। তবে বন্ধুরা, এই যে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত অনুদান পাওয়া যায় সেটা কিন্তু আপনার অটল পেনশন যোজনা কিংবা মানধন যোজনার অন্তর্ভুক্ত হলে। তো এই সম্পর্কিত যদি আপনারা জানতে চান সে সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে এবং আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই করে কমেন্ট করবেন, তাহলে সে বিষয়ে নির্দিষ্ট ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব যে অটল পেনশন যোজনা কী বা মানধন যোজনা কী, কীভাবে সেখানে অ্যাপ্লাই করতে হয়, ঠিক কত টাকা পাওয়া যায়, কারা এলিজেবল এবং কারা আবেদনযোগ্য, সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব।
তবে বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম যে ই শ্রম কার্ডের যে আর্থিক অনুদান বিষয়ে যে মানুষের একটা বিভ্রান্তকর ধারণা এতদিন তৈরি হয়েছিল সেই সম্পর্কে আমি একটি স্বচ্ছ ধারণা দিলাম। তবে বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে যদি ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা অন্যান্য কোনো রাজ্যের ক্ষেত্রে এই প্রকল্প পুনরায় আবার যোগী সরকারের মতন যদি চালু করা হয়, সেক্ষেত্রে নতুন কোনো আপডেট যদি আসে অবশ্যই করে আমাদের এই চ্যানেলে আপনারা সবার প্রথম সবার আগে সেই সম্পর্কে আপডেট পেয়ে যাবেন। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন। তাহলে এই সম্পর্কিত নতুন কোনো আপডেট যখনই আসবে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণাটি দিতে পেরেছি ই শ্রম কার্ডের যে আর্থিক অনুদান বিষয়ে এতদিন একটি ভ্রান্ত ধারণা যেটা মানুষের মধ্যে তৈরি হয়েছিল। তো চলুন, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন তথ্য নতুন খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।